বৈকুণ্ঠে গেলে আপনি বৃদ্ধা হবেন না, আপনার চামড়া কুঁচকে যাবে না, আপনাকে চুলে কলব দিতে হবে না। বৈকুণ্ঠে গেলে চির নবীন থাকবে মানুষ। 14 বছরের কিশোরী, 14 বছরের কিশোর। আর স্বর্গে গেলে 18 বছরের যুবতী। আর বৈকুণ্ঠে গেলে 14 বছরের কিশোরী, 14 বছরের কিশোর। 28 প্রকার নরকের মাঝে প্রথম নরক তামিস্র, দ্বিতীয় নরক অন্ধ তামিস্র, তৃতীয় নরক রৌরব, তারপর হচ্ছে মহারৌরব। আর যারা ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে তারা অসিপত্রবন নামক নরকে গমন করে। এটা হলো 7 নম্বর নরক। ধর্ম ত্যাগকারী ব্যক্তিকে অসিপত্রবন নরকে নিয়ে যাওয়া হয়। এই নরকটা কেমন? অসি শব্দের অর্থ কি? আমরা একটা ভাব সম্প্রসারণ পড়েছিলাম, অসির চেয়ে মসি বড়। পড়েছেন কিনা? মসি কাকে বলে? মসি, মসি শব্দের অর্থ হচ্ছে কলম, অসি শব্দের অর্থ হচ্ছে তলোয়ার। অসিপত্রবন, ওই নরকটা বনে আচ্ছাদিত, আর বনগুলো তলোয়ারের ন্যায় চারিদিক খুর ধার ধারালু। যে ব্যক্তি ধর্ম ত্যাগ করে সেই ব্যক্তিকে অসিপত্রবন নরকে নিয়ে গিয়ে অঙ্গ প্রত্যঙ্গগুলো করে কর্তন করা হয়। দেখ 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 কেমন আনন্দ! ধর্ম ত্যাগ করলে কেমন অসিপত্রবন নরকে নিয়ে যাওয়া হয়। আর এরপরে নরক কুম্ভিপাক, যারা নিরীহ পশু পাখিকে বধ করে রন্ধন করে জিহ্বা লালসায় খায়, ভাগবত বলছে ওরা কুম্ভিপাক নরকে নিয়ে যাবে। কুম্ভিপাক নরকে যাওয়া হয়। আজকাল দেখবে ইউটিউবের কল্যাণে দেখা যায় জীবন্ত মাছকে তেলের মাঝে ছেড়ে দিয়েছে, কাকড়াকে জীবন্ত কাকড়া তেলের মাঝে ছেড়ে দিয়েছে, জীবন্ত হাঁসকে আগুনের মাঝে দিয়ে দিয়েছে। কেমন? তাদের জন্য কুম্ভিপাক নামক নরক, যারা জিহ্বার লালসা এগুলো গ্রহণ করে। কালো সূত্র নরক, শুকর মুখ নরক, অন্ধকূপ নরক, কৃমিভুজন নরক, সন্দংশ নরক, তপ্ত সুরমি নরক। এই তপ্ত সুরমি নরকে কারা যায়? যারা বিবাহের পর পরকিয়া করে, স্ত্রী রেখে অন্য কারোর সঙ্গে, স্বামী রেখে অন্য কারোর সঙ্গে, বিয়ের আগে যে সকল ছেলে মেয়েরা পরকিয়া করে তারা তপ্ত সুরমি নামক নরকে যাবে। সেখানে লোহার, যদি নারী হয় লোহার পুরুষ মূর্তি একেবারে গরম করে লাল থাকবে টকটকে, তাদের সঙ্গে আলিঙ্গন দেয়া হবে। এটা হলো তপ্ত সুরমি। একটু ভাগবতটা পড়বেন, এগুলো একটু পড়া দরকার, এগুলো একটু জানা দরকার। আর 13 নং নরকের নাম বজ্রকণ্টক শালমলি। এবার আসুন 14 নং নরক বৈতরণী। ওই যে শ্রাদ্ধের সময় গরু দাও, যার লেজে ধরে বৈতরণী পার হবে।
বৈতরণী নরক, বৈতরণী একটা নদী, এই নদীর জলের মাঝে পুষ থাকে, কফ কাশি থাকে। গরু বাছুর যাই দান করো, ওই লেজে ধরে নরকেই যাবে, অন্য কোথায় যাবে না। কেবল ওই নদীটায় সাঁতরে যাওয়া লাগবে না। ওই গাভী দান করলে তুমি ওই জলের মাঝে না সাঁতরে যাবে, কিন্তু নরকেই যাবে। এই গাভী দানে আর তেমন কোনো মাহাত্ম্য নাই, এগুলো ভয় দেখিয়ে দান করানো হচ্ছে। এই হলো বৈতরণী। 15 নম্বর নরকের নাম পুয়ত, তারপর প্রাণীরোধ নরক, 17 নম্বর নরকের নাম বিশোষণ, 18 লালাভক্ষ, 19 সার মেয়াদন, 20 অবিচিমত, 21 অয়পান, 22 খাড়কর্দম, 23 রক্ষুগণ ভুজন, 24 শূলপ্রুত, 25 দ্বন্দ্বশোক, 26 অবট নির্দন, 27 পর্যাবর্তন, 28 হচ্ছে সূচিমুখ। এই 28 প্রকার নরকের কথা ভাগবত বলছেন। আবার প্রত্যেকটা নরকের শাখা আছে, উপশাখা আছে। এবার এগুলো যদি ব্যাখ্যা করতে শুরু করি দীর্ঘ সময় লাগবে, এত দূর যাবও না, অনেকের মন খারাপ হয়ে যাবে। কিন্তু জানা দরকার, না জানলে পাপ থেকে রহিত হব কি করে, না জানলে পাপের পথ থেকে সরে আসবো কি করে। এগুলো কোথায় পাবেন? শ্রীমদ্ ভাগবতে। ভাগবতে এগুলোর বর্ণনা আছে। শ্রীমদ্ ভাগবত, সেই ভাগবতে শুকদেব গোস্বামী পাদ পরীক্ষিত মহারাজকে বলছেন, হে রাজন, এবার আমি আপনাকে নরকের বর্ণনা জানাচ্ছি। পরীক্ষিত মহারাজ নরকের বর্ণনা শুনে কাঁদতে শুরু করলেন, চোখ বেয়ে তার ঝরঝর করে জল ঝরছে। তখন শুকদেব গোস্বামী পাদ তাকে প্রবোধ দিয়ে বলছেন, হে রাজন, আপনার মতো রাজার রাজা সম্রাট, যে প্রজাবৎসল, নিজের হাতে যে ভগবানের শৃঙ্গার করে, নিজের হাতে যে ভগবানের সেবা করেছে, যে মাতৃ জঠরে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, সে নরকের বর্ণনা শ্রবণ করে কাঁদবে। পাপীরা তো নরকের কথা শুনে কাঁদে, কারণ তারা তাদের জীবন শৈলীকে সৎকর্মে ধাবিত করে নাই। আপনি কেন কান্না করছেন? পরীক্ষিত মহারাজ বলছেন, আমি নিজের জন্য কাঁদছি না, আমি জগৎ জীবের জন্য ক্রন্দন করছি। এই নরকের কথা শুনে বলছেন, আমি নিজের জন্য কাঁদছি না, আমি জগৎ জীবের জন্য ক্রন্দন করছি। এবার শুকদেব গোস্বামী পাদ বলছেন, এ মহাত্মন, এই নরক যন্ত্রণা তাদের জীবনে আসবে না যারা আপনার মতো কায় মনোবাক্যে শ্রীমদ্ ভাগবতের কথা শ্রবণ করবে। নিতাই গো।
সীতানাথ প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী রাধে। এই জন্য আমরা যেটুকু সময় শ্রবণ করব এই ভাগবতের অহৈতুকী তত্ত্ব, সেই শ্রবণ যেন হয় আমাদের কায় মনোবাক্যে, সেই শ্রবণ যেন হয় আমাদের শ্রদ্ধার সঙ্গে। এবার আসুন, গতকাল যেখানে বিশ্রাম টেনেছিলাম, গতকাল আমরা শ্রবণ করেছিলাম গদাধর পণ্ডিত নীলাচল ধামে টুটা গোপীনাথের মন্দির প্রাঙ্গণে ভাগবত পাঠ করছেন। তার চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরছে শ্রাবণের বরিশনের ন্যায়। যে পুঁথিটা সামনে রাখা, সেখানে শ্রীনিবাস আচার্য গিয়ে উপবেশন করলেন ভাগবতের কথা শ্রবণের জন্য। দেখলেন সেই ভাগবতের পুঁথির সকল অক্ষর নিভে গেছে, জল পড়তে পড়তে অক্ষরগুলো বিস্মৃত হয়ে গেছে। শ্রীনিবাস আচার্য লক্ষ্য করছেন ঝরঝর করে চোখ বেয়ে গদাধর পণ্ডিতের অশ্রু ঝরছে। কে সেই শ্রীনিবাস আচার্য, তার পরিচয় দিতে গিয়ে বলেছিলাম শ্রীমান মহাপ্রভু রঘুনাথ ভট্ট গোস্বামী পাদের কাছে একটা প্রসাদী কৌপিন রেখে গিয়েছিলেন আর বলেছিলেন এই কৌপিনটা তুমি যত্ন করে রেখো। রঘুনাথ ভট্ট গোস্বামী পাদ তখন কিশোর, তার বাবার নাম তপন মিশ্র, তিনি কাশীধামে আছেন, আমরা গতকাল জানলাম। কিন্তু কেন প্রসাদী কৌপিনটা দিলেন? গৌরহরি জানালেন সময় মতো তার তত্ত্ব জানতে পারবে, তাই সযতনে সেই কৌপিনটাকে তিনি রেখে দিলেন। কিন্তু এখন পর্যন্ত সেই তত্ত্ব তার জানা হলো না গৌরহরি কেন এই কৌপিন তাকে দিয়ে গেলেন। আমরা এই পর্যন্তই গতকাল শ্রবণ করেছিলাম। যারা এসেছিলেন নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে, আমি আবার পুনরাবৃত্তি করে আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। কে সেই শ্রীনিবাস আচার্য? সিদ্ধান্ত দিলেন আমাদের শাস্ত্র, নিত্যানন্দ ছিল যে নরোত্তম হইল সেই শ্রী চৈতন্য হইলা শ্রীনিবাস। শ্রী অদ্বৈত যারে কয় শ্যামানন্দ তিহু হয়, ওইছে হইলা তিনের প্রকাশ। নরোত্তম দাস ঠাকুর হলেন নিত্যানন্দের অভিন্ন তনু।
যে নরোত্তম দাস ঠাকুর বৈষ্ণব জগতে প্রেম ভক্তি মহাজন নামে বিখ্যাত, তিনি হলেন নিত্যানন্দের অন্যতম কলেবর, যার আবির্ভাব স্থান রাজশাহীর খেতুরিতে, গোদাগাড়ি উপজেলা, আপনারা গিয়েছেন অনেকেই। সেই নরোত্তম তিনি হলেন নিত্যানন্দের অভিন্ন তনু। আর গৌরহরি বিশেষ শক্তি প্রদান করলেন শ্রীনিবাস আচার্যের মাঝে। গৌরহরি যখন জগন্নাথের বিগ্রহে লীন হয়ে গেলেন পুরীতে, তখন এই জগৎকে পুনরায় অহৈতুকী দিশা দেখানোর জন্য বিশেষ শক্তি শ্রীনিবাস আচার্যের মাঝে তিনি সঞ্চার করলেন। সেই শ্রীমন মহাপ্রভু গৌরহরির অভিন্ন শরীর শ্রীনিবাস আচার্য, ওইচে হলে তিনের প্রকাশ। তাহলে অদ্বৈতকে, অদ্বৈত হলেন শ্যামানন্দ প্রভু, অদ্বৈতের বিশেষ শক্তি শ্যামানন্দ প্রভু। শ্যামানন্দ প্রভুকে যিনি শ্রীকৃষ্ণ মণ্ডল আর দুরিকা দেবীর কুল আলো করে আবির্ভূত হয়েছিলেন, যিনি স্বয়ং প্রেমময়ী রাধারানীর বৃন্দাবনে নূপুর প্রাপ্ত হয়েছিলেন, যে শ্যামানন্দ প্রভুর পরিবার থেকে যারা দীক্ষিত হয় তারা নূপুর তিলক ধারণ করে, এটা শ্যামানন্দ পরিবারের তিলক। তিনি অদ্বৈতের বিশেষ শক্তি নিয়ে এলেন। তাহলে গদাধর তার বিশেষ শক্তি পরবর্তীতে কে পেলেন? অগো গদাধর যারে কয়, রাম রামচন্দ্র সেই হয়, ওইছে হইলা চতুর্থ প্রকাশ। রামচন্দ্র কবিরাজ তিনি হলেন গদাধরের বিশেষ শক্তি প্রাপ্ত। রামচন্দ্র কবিরাজ পরবর্তীতে শ্রীনিবাস আচার্যের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। তিনি গদাধরের বিশেষ শক্তি নিয়ে জগতের বুকে আবির্ভূত হলেন। শ্রীনিবাস আচার্যের পিতার নাম, আপনারা যখন চাকন্ডি যাবেন, গতকাল আমি বলেছিলাম গোবিন্দ ঘোষ, যে গোবিন্দ ঘোষের শ্রী বিগ্রহ গোপীনাথ অগ্রদ্বীপে এখনো সেবিত হচ্ছেন, সেই অগ্রদ্বীপ থেকে বেশি দূরে নয় শ্রীনিবাস আচার্যের আবির্ভাব স্থান। সেই শ্রীনিবাস শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ শক্তি নিয়ে জগতের বুকে আবির্ভূত হলেন নদিয়া জেলার অন্তর্গত অগ্রদ্বীপের উত্তরে চাকন্ডি নামক গ্রামে 1441 শতাব্দে রোহিণী নক্ষত্র যুক্তা বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি আবির্ভূত হলেন। পিতা রারীয় ব্রাহ্মণ, যার নাম গঙ্গাধর ভট্টাচার্য।
ভক্তি রত্নাকর গ্রন্থে নরহরি ঠাকুর এই বর্ণনা জগৎজীবকে জানালেন। যখন শ্রীমন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে নবদ্বীপ ত্যাগ করলেন, তখন গঙ্গাধর ভট্টাচার্য হা চৈতন্য হা চৈতন্য হা চৈতন্য বলে নয়নের জলে বক্ষ ভাসাচ্ছেন, কাঁদতে কাঁদতে গড়াগড়ি দিচ্ছেন। নবদ্বীপের রজ সারা শরীরে তিনি মাখছেন আর বলছেন, আজ গৌর বিহনে, আজ নবদ্বীপ চন্দ্রের বিহনে নদিয়া যেন শ্মশান হয়ে গেল। গতকাল বলেছিলাম বৃন্দাবন অভিন্ন নবদ্বীপ, কিন্তু বৃন্দাবন থেকেও কলিযুগে নবদ্বীপ শ্রেষ্ঠ রসতত্ত্ব দিক থেকে। বৃন্দাবনে নবদ্বীপ নাই, কিন্তু নবদ্বীপে বৃন্দাবন আছে। কথাটার অর্থ কি? কথাটার অর্থ হলো, আপনি বৃন্দাবনে গৌর পাবেন না, কিন্তু নবদ্বীপে রাই পাবেন, কানু পাবেন। রাই কানুর মিলিত আমার গৌরাঙ্গ সুন্দর পাবেন। শ্রীবাস অঙ্গনে এখনো রাস করে যাচ্ছেন, অদ্যাবধি রাস হচ্ছে শ্রীবাস অঙ্গনে। কোন কোন ভাগ্যবানে দেখিবারে পাচ্ছে নবদ্বীপের রজ পুত পবিত্র। নবদ্বীপ অভিন্ন বৃন্দাবন, নবদ্বীপকে গুপ্ত বৃন্দাবন বলা হয়। এই জন্য নবদ্বীপ রসগত দিক থেকে, তত্ত্বগত দিক থেকে অহৈতুকী কৃপার ভান্ডার। ব্রজের যারা, তারাই এলেন গৌর লীলায়। শ্রীরূপ গোস্বামী তিনি ব্রজে ছিলেন রূপ মঞ্জুরি। সনাতন গোস্বামী তিনি ব্রজলীলায় ছিলেন লবঙ্গ মঞ্জুরি। রঘুনাথ ভট্ট গোস্বামী পাদ তিনি ছিলেন রসমঞ্জুরি। শ্রীজীব গোস্বামী তিনি ছিলেন বিলাস মঞ্জুরি। গোপাল ভট্ট গোস্বামী তিনি ছিলেন গুণমঞ্জুরি। আর রঘুনাথ দাস গোস্বামী তিনি ছিলেন রতি মঞ্জুরি। এই যে ছয়জন গোসাই, ওরা রাধারানীরই অহৈতুকী সখী, অহৈতুকী দূতি, তারাই এলেন। প্রিয় সখী ললিতা, যাকে আমার প্রেমময়ী রাধারানী প্রেম সাগরে ভেসে বিরহে কাতরাতে কাতরাতে গলা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে যখন ললিতার কাছে দুঃখ বলতেন, একটু জড়িয়ে ধরে আনন্দ প্রাপ্ত হতেন, সেই ললিতাকে ছেড়ে কি আসবেন প্রেমময়ী বিশাখা? তাকে ছেড়ে কি করে আসবেন?